আমার নবীজি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে একই ঘরের মধ্যে আমার নবীজি লক্ষ্য করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের জন্মদানকারী পিতা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মদানকারী পিতা এবং নিজের মেয়ে আম্মা জান আয়েশাকে নিয়ে নির্জন পরিবেশে একই ঘরে গল্প করছিলেন, কথা বলছিলেন। আমার নবীজি বাইরে থেকে ভিতরে ঢুকে হঠাৎ এমন দৃশ্য দেখে বললেন, তার চেহারাটা ফ্যাকাশে হয়ে গেল, মুখে হাসির ভাব থাকলো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মনে মনে ভাবলেন, রাসূল বুঝি মন খারাপ করে ফেলেছেন, নবীজির চেহারা তেমন থাকে না, কিন্তু আমি তো কোনো হারাম কাজ করি না, আমার নিজের মেয়ের সঙ্গে আমি কথা বলছিলাম। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি কোনো বেয়াদবি হয়ে যায় আপনি আমারে মাফ করে দিয়েন। রাসূল বললেন, শোনা আবু বকর, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, গোসা নেই, আমি তোমাকে দারুণ ভালোবাসি, তুমি আমাকে দারুণ ভালোবাসো, কিন্তু আমার মুখটা ফ্যাকাশে হওয়ার কারণ হলো নির্জন পরিবেশে বাপ বেটি যখন তোমরা গল্প করছিলে, মাঝখানে তৃতীয় আরেকজন ছিল, তার নাম হলো শয়তান। ফিতনা আসুক, ফিতনা আসার মতো কোনো পরিবেশ সৃষ্টি করা যাবে? আসতে বলবেন না, যাবে? যাবে না। যে ইসলাম নির্জন পরিবেশে বাপ তার বেটির সঙ্গেও কথা বলতে সতর্ক থাকতে বলেছে, সেখানে আমরা আজকে কোথায়? অনেকে বলে, কে যেন কোন গবেষক কয়েকদিন আগে এমন দেখেন কি গবেষক বলতেছে, দেশে ওয়াজ মাহফিল বেড়ে যাওয়ায় যাত্রা, পালাগান, পালাযাত্রা, লোকসঙ্গীত এগুলো হেরে যাওয়ার পথে, এগুলোকে আবার ফিরিয়ে আনা দরকার। কি গবেষক দেখেন, মানে শয়তান কয় আমার দায়িত্ব আর দরকার নাই, তোরে দায়িত্ব দিয়ে দিলাম। এরকম কিছু বেয়াকুব আছে না নাই? কোরআন শুনলে ঈমান মরে যায় না তাজা হয়? জাদাতহুম ঈমানা। দেখেন সব আয়াতগুলো বলতেছে, আমি আর ওয়াজ করবো কি বলে, ঈমান বেড়ে যায়। গান শুনলে মুনাফিক হয়ে যায়। আল গিনাউ ইয়ামবুতুন নিফাকা ফিল কলব, গান মানুষের হৃদয়কে কপট বানিয়ে দেয়, ইমানের ক্যান্সার সৃষ্টি হয়ে যায়। সেই গানের ধারে পাশে আমরা যাব না, অশ্লীলতার দিকে আমরা যাব না, কোন নারীর দিকে আমরা তাকাবো না। পরনারীর দিকে যখন তাকাতে যাব ভাবতে হবে আমার গুনাহ হয়ে যাচ্ছে। অনেকে বলেন যদি নিজের মেয়ের মতো করে তাকাই, এরকম করে আবার ফতুয়া দেয়, আছে না নাই?
আমি আজকে খুবই আনন্দিত যে আজকের এই উপজেলার সম্মানিত চেয়ারম্যান মহোদয় তিনি বসে আজকে আলোচনা শুনছেন। সকল স্তরের সকল ব্যক্তি আজকের মাহফিলে আমি মনে করি উপস্থিত। বলি আলহামদুলিল্লাহ। আমরা শ্রোতাদের চেহারা দেখলে টের পাই এখানে বাসা বাসা অনেক শ্রোতা এসেছেন, অনেক স্পেশাল কিছু ভাইয়েরা এসেছেন। আজকে ইয়াং শ্রেণী একটা যুবক, একটা বিশাল অংশ যুবক শ্রেণী মাহফিল আজকে হাজির হয়েছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি সময় নিয়ে কথা বলবো, সময় দেবেন আপনারা আমাকে? সবাই সময় দেবেন তো? ওয়াজ আগে না ধৈর্য আগে? বলেন বলেন, নামাজ আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। দেখেন আমি আয়াত বলি, সবাই আয়াত বলে। তাহলে বরিশাল হলেই কোনো উপায় নাই, এই জায়গায় কোনো কিছু ভুলভাল কইলে খবর আছে। বলি আলহামদুলিল্লাহ। এটার নাম হলো বরিশাল। আলহামদুলিল্লাহ, আলেম ওলামার দেশ। সম্মানিত ভাইয়েরা, শুধু আলেম ওলামার দেশ না, আলেমদের নেতৃত্ব দেয় এমন ব্যক্তির জনপদ হচ্ছে বরিশাল। গোটা দেশের সমস্ত আলেমদের নেতৃত্ব দিচ্ছে বরিশালের আলেমরা। নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে এবং সামনে দেবেও। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা ব্যবসা করব যে ব্যবসায় কোনো লস হবে না। রাজি আছি না? এক নাম্বার বলেছি, সে ব্যবসার উপকরণ জানিয়ে দিয়েছি। আমরা কোরআন তেলাওয়াত করব কম না বেশি? কোরআন শুনবো বেশি, গান শুনবো? হ্যাঁ, দেখছেন, দাও গান শুনবেন কম কম, এ তো লক্ষণ খারাপ। গান শোনা যাবে? গানের ধারে পাশে যাওয়া যাবে না।